সূরা আল আলা।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
سبح اسم ربك الأعلى.
হে নবী, তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো,
الذي خلق فسوى.
যিনি সৃষ্টি করেছেন সবকিছু, অতঃপর তাকে সবিন্যস্ত করেছেন,
والذي قدر فهدى.
যিনি সবকিছুর পরিমাণ নির্ধারণ করেছেন, অতঃপর সবার চলার পথ বাতলে দিয়েছেন,
والذي أخرج المرعى.
তিনি জমিন থেকে গাছের চারা বের করে এনেছেন,
فجعله غثاء أحوى.
অতঃপর তিনি তাকে শুকনো খড়কুটোয় পরিণত করেছেন।
سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى.
আমি এই ওহী তোমাকে পড়িয়ে দেব, অতঃপর তুমি তা আর ভুলবে না। অবশ্য আল্লাহ তাআলা যা চান তা ভিন্ন কথা, তিনি প্রকাশ্য বিষয় জানেন, জানেন যা কিছু তা গোপন করে।
ونيسرك لليسرى.
আমি তোমার জন্য সহজ পদ্ধতিগুলো সুযোগ করে দেব,
فذكر إن نفعت الذكرى.
কাজেই তুমি তাদের আল্লাহ তাআলার কথাগুলি স্মরণ করাতে থাকো, স্মরণ করানোটা যদি উপকার হয়।
سيذكر من يخشى.
যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে সে অবশ্যই উপদেশ গ্রহণ করবে,
ويتجنبها الأشقى.
আর যে পাপী ব্যক্তি সে তা এড়িয়ে যাবে।
الذي يصلى النار الكبرى.
সে ব্যক্তি অচিরেই বিশালকায় এক আগুনে গিয়ে পড়বে,
ثم لا يموت فيها ولا يحيا.
অতঃপর সেখানে সে মরবেও না, বাঁচার মতো বাঁচবেও না।
قد أفلح من تزكى.
যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করেছে সে অবশ্যই সফলকাম হয়েছে,
وذكر اسم ربه فصلى.
এবং সে নিজের মালিকের নাম বর্ণনা করেছে, অতঃপর সে নামাজ আদায় করেছে।
بل تؤثرون الحياة الدنيا.
কিন্তু তোমরা তো দুনিয়ার জীবনকেই আখিরাতের জীবনের উপর প্রাধান্য দিয়ে থাকো,
والآخرة خير وأبقى.
অথচ আখিরাতের জীবনই হচ্ছে উৎকৃষ্ট ও স্থায়ী।
إن هذا لفي الصحف الأولى.
নিশ্চয়ই এ কথাগুলি আগের নবীর কিতাবসমূহের মজুদ রয়েছে,
صحف إبراهيم وموسى.
মজুদ আছে ইব্রাহিম এবং মুসার কিতাবসমূহে।